হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো যারা হিংস্র প্রাণীর হাত থেকে অল্পের জন্য প্রাণে বেঁচে ফিরেছিল। সাউথ আফ্রিকার একটি সিংহ শিকারের পরে ঠিক এভাবেই আনন্দের সাথে ছবি তুলছিল, কিন্তু হঠাৎই আরেকটি পুরুষ সিংহ পেছন থেকে দৌড়ে আসে তাদের ধরার জন্য। কিন্তু ভাগ্য সহায় হওয়ায় সেদিনকার মতো দুজনেই প্রাণে বেঁচে যায়। এইখানে দেখতে পাচ্ছেন একজন লোক একটা কুমিরকে খাবার খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু হঠাৎই কুমিরটি পানি থেকে বোটে থাকা একজনকে শিকার করার জন্য টার্গেট করে বসে, কিন্তু অল্পতে লোকটা প্রাণে বেঁচে যায়। এই লোকটি তার হাতিকে নিয়ে জঙ্গলে ঘুরতে বেরিয়েছিল, কিন্তু হঠাৎই একটি হিংস্র বাঘ এসে হাতির পিঠের লোকটিকে ধরার জন্য চেষ্টা করে, কিন্তু সেদিন হয়তো তার কপাল ভালো ছিল, তাই সে অল্পতে তার হাতির কারণে প্রাণে বেঁচে যায়। বোট নিয়ে কিছু লোক জঙ্গলে ঘুরতে বেরোলে একটি ভয়ানক গরিলার সামনাসামনি পড়ে যায়। গরিলাটির সামনে পানি থাকার কারণে গরিলাটি তাদের ধরতে পারে না, কিন্তু দেখুন গরিলাটি রাগ করে কিভাবে তাদের ভিজিয়ে দিয়ে চলে গেল। নেপালের একটি হিংস্র হাতি ঠিক এভাবেই তার সামনে দিয়ে যাওয়া মোটরসাইকেলটির উপর আঘাত করে। সেদিন অল্পের জন্য মোটরসাইকেল আরোহী হাতিটির হাত থেকে রেহাই পেয়ে যায়। একটি ভাল্লুক লোকটিকে এভাবেই তাড়া করছিল, কিন্তু সেদিন লোকটি অল্পের কারণে প্রাণে বেঁচে যায়, কারণ তার হাতে থাকা আইসক্রিম খেয়ে সেদিনকার মতো ভাল্লুকটি তাকে ছেড়ে দিয়েছিল। একটি চিতাবাঘ গাড়ির ভেতরে উঠে ঠিক এভাবেই সিটের চামড়া চেক করছিল যে এটা সত্যিকারের লেদার নাকি র্যাক্সিন। যাই বলুন বন্ধুরা, লোকটার সাহসের প্রশংসা করতেই হবে। দেখুন একজন হিরো কিভাবে ব্ল্যাক কোবরাকে পানি পান করাচ্ছেন। লোকটি নিঃসন্দেহে একজন ভাগ্যবান লোক। একজন জুকিপার বাঘকে খাবার দিতে ভেতরে ঢুকলে ঠিক এভাবে তাকে ধরার চেষ্টা করেছিল, যা দেখে লোকটি দ্রুত সেখান থেকে বেরিয়ে আসে। আর তার সামনে আরেকটি নেট থাকার কারণে সেদিনকার মতো লোকটি প্রাণে বেঁচে যায়। এই লোকটি জঙ্গলের নদীতে মাছ ধরার জন্য বড়শি দিয়েছিল, আর হঠাৎই তার বড়শিতে টান পড়ে এবং লোকটি ভেবেছিল তার বড়শিতে হয়তো বড় কোনো মাছ বেঁধেছে, কিন্তু বড়শি উপরে উঠতেই দেখতে পায় বিশাল আকারের একটি কুমির ধরা পড়েছে। এই লোকটি একটি লেকের পাশে দাঁড়িয়ে এভাবেই মাছ ধরছিল, কিন্তু তার সামনে একটি কুমির দেখতে পায় এবং সে ভেবেছিল কুমিরটি তাকে আক্রমণ করবে না, কিন্তু হঠাৎই কুমিরটি তাকে তাড়া করতে করতে একদম উপরে নিয়ে যায় এবং কিছুক্ষণ তাকে তাড়া করতে থাকে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চাইলে আমাদের ভিডিওগুলো ফেসবুকেও দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।